আমরা সামনে সামনে আমরা সামনে সামনে আগানোর চেষ্টা করছি আমরা ঠিক পাশে আছি কিন্তু আমাদের সামনে সেনাবাহিনীর সদস্যরা আমাদের গাড়িটি আসলে আটকে দিয়েছে আমরা সামনে খুব একটা প্রসারিত হতে পারছি না ক্ষেত্রে দলকে শক্তিশালী করার ক্ষেত্রে কাজ করেছেন এখন তিনি সশরীরে সেই নেতাকর্মীদের মাঝে যাবেন তাকে সংবর্ধনা দিবেন আমরা দেখতে পাচ্ছি যে তিনি চেষ্টা করছেন বাংলাদেশের মাটিতে পা রাখার এবং মাটি ছুঁয়ে দেখার দীর্ঘ বছর পর তিনি বাংলাদেশে এসেছেন বাংলাদেশের মাটিতে হেঁটেছেন বাংলাদেশের মাটিকে ছুঁয়ে দেখেছেন এবং বাংলাদেশের যে মেহনতি মানুষ যারা মাটির কাছাকাছি থাকে তাদের যে তারা যে সংবর্ধনা দিবে সেই সংবর্ধনায় তিনি উপস্থিত হচ্ছেন আমরা দিনে তিনি দেশের মাটিতে এসে পৌঁছলেন দেশের বাড়িতে এসে পৌঁছে তিনি কি করলেন তিনি নেতা কর্মী তৃণমূলের যে নেতা তাদের কাছে তিনি ছুটে গেলেন তারেক রহমানের একটা নতুন মিশন নতুন যাত্রা এতদিন আমরা দেখেছি যে ভিন্ন একটা প্রেক্ষাপট সেটা হচ্ছে শেখ হাসিনার নেতৃত্ব তার রাজত্ব তার দুঃশাসন সবই বাংলাদেশ দেখলো খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ চলেছে কিন্তু

একটা বিশৃঙ্খল হয়ে গাড়ির পেছনে পেছনে ছোটাছুটি শুরু করেছে আমরা ঠিক গাড়ির বহর আসলে আমাদেরকে অতিক্রম করছে আমরা চেষ্টা করছি গাড়ির বহরের পিছু নেবার জন্য এখানে অনেকগুলো গণমাধ্যমের অনেকগুলো গণমাধ্যমের গাড়ি আছে আমরা এই এই এখন একটু চলতে শুরু করলাম অনেকগুলো গাড়ির বহর অনেকগুলো গাড়ির বহর আমরা দেখতে পাচ্ছি তিনি আমাদেরকে পাশ অতিক্রম করছেন এবং এক এক ধরনের

আমরা আসলে মানুষের বিপুল সংখ্যক মানুষের যে উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি তারা তারা সারবদ্ধ হয়ে আসলে দাঁড়িয়েছিলেন এবং তারা সারবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকার পরে তারা ভেঙে এই গাড়ি বহরের পিছু পিছু আসলে ছোটা শুরু করেছেন আমাদের দূরত্ব আসলে তারেক রহমানের গাড়ির কাছ থেকে আমাদের দূরত্ব অনেকটাই বেড়েই চলেছে কারণ একেবারে আমাদের সামনে সেনা সদস্যরা একদম দাঁড়িয়ে আছে আমাদেরকে আসলে আমাদের গাড়ি নড়া চড়ার কোনো সুযোগ তারা করে দিচ্ছেন না তারা বলছেন যে গাড়ির সবগুলো বহরের গাড়ি যাওয়ার পরে তারা আসলে আমাদেরকে যেতে দেবেন মানুষের বিপুল উচ্ছ্বাস আমরা দেখতে দীর্ঘ সতেরো বছর পর তিনি বাংলাদেশে এসেছেন বাংলাদেশের মাটিতে হেঁটেছেন বাংলাদেশের মাটিকে ছুঁয়ে দেখেছেন এবং বাংলাদেশের যে মেহনতি মানুষ যারা মাটির কাছাকাছি থাকে তাদের যে তারা যে সংবর্ধনা দেবে সেই সংবর্ধনায় তিনি উপস্থিত হচ্ছেন আমরা দেখতে পাচ্ছি তার গাড়ি বহরটি ছত্রিশ জুলাই এক্সপ্রেসওয়ে দিকে যাচ্ছে তার গাড়িবহরটি এবং দুপাশে হাজার হাজার নেতাকর্মী তারা তাকে অভিবাদন জানাচ্ছেন তারা তাকে স্বাগত জানাচ্ছেন বাংলাদেশের মাটিতে সতেরো বছরের যে আক্ষেপ সতেরো বছর ধরে যে দেশের বাইরে থাকা সতেরো বছর ধরে যে বাংলাদেশে না আসতে পারা সতেরো বছর ধরে যে বাংলাদেশের মাটিতে পা রাখতে না পারা এই আক্ষেপ তিনি ঘুচিয়ে নিলেন এই আক্ষেপ ঘুচানোর জন্য তিনি বেছে নিলেন পঁচিশে ডিসেম্বর যেটি খ্রিস্টান ধর্মাবলম্বীদের বড়দিন এমন একটি দিনে তিনি দেশের মাটিতে এসে পৌঁছলেন দেশের মাটিতে এসে পৌঁছে তিনি কি করলেন তিনি নেতাকর্মী তৃণমূলের যে নেতাকর্মী তাদের কাছে তিনি ছুটে গেলেন তাদের কাছে ছুটে যেয়ে তারা যে সম্বর্ধনা দেবে তিনি আগে সেই সম্বর্ধনা নেবেন তাদেরকে তিনি তারা তাকে যে স্বাগত জানালো তার বক্তব্যে তিনি তার কৃতজ্ঞতা নিশ্চয়ই প্রকাশ করবেন এবং এরপরে তিনি যাবেন রাজধানীর এভারকেয়ারে তার মা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি এক মাসের বেশি সময় ধরে সেখানে চিকিৎসাধীন রয়েছেন তিনি সেখানে যাবেন সবার আগে বাংলাদেশের মাটি ও মানুষের জন্য তিনি রাজনীতি করেন এবং বাংলাদেশের মাটি ও মানুষের রাজনীতি করেন দেখেই বাংলাদেশী জাতীয়তাবাদী রাজনীতি করেন দেখেই লাখ লাখ মানুষ আজকে তাকে স্বাগত জানাতে এসেছেন বিমানবন্দরে বিমানবন্দরের দুপাশে এবং বিমানবন্দর থেকে ছত্রিশ জুলাই এক্সপ্রেসওয়ে পর্যন্ত যে দীর্ঘ জায়গা এই দীর্ঘ জায়গা জুড়ে রাস্তার দুপাশে দাঁড়িয়ে তারা তাকে স্বাগত জানাচ্ছেন বাংলাদেশের জাতীয় পতাকা পতাকা হাতে দলীয় পতাকা হাতে এবং বিভিন্ন ব্যানার এবং ফেস্টুন হাতে তিনি আসলে দলের স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গে তিনি বাসে করে সেই সংবর্ধনা স্থল যেটা জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ে সেখানে তিনি যাচ্ছেন আমি জানি গত বছরের পাঁচই অগাস্ট ফ্যাসিস্ট সরকারের পতনের পর তিনশো ফিটে যে এক্সপ্রেসওয়ে রয়েছে সেটি নাম আসলে করা হয় ছত্রিশ জুলাই এক্সপ্রেসওয়ে সেই জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ে সেখানে তাকে গণসংবর্ধনা দেয়া হবে তাকে স্বাগত জানানো হবে তাকে এক নজর দেখার জন্য লাখ লাখ জনতা লাখ লাখ জনতা গতকাল রাত থেকে অপেক্ষা করছেন শুধুমাত্র এক নজর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে দেখার জন্য দর্শক নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে একটা আহ সত্যি একটা ঐতিহাসিক মুহূর্ত তারেক রহমানকে বহন করে নিয়ে যাচ্ছে দূর থেকে দেখা যাচ্ছে একটা বাস এটা বুলেট প্রুফ এবং নিরাপত্তা বলয় কিন্তু খুব যাচ্ছে আসলে এই যাওয়াটা বর্তমান অবস্থায় তারেক রহমানের একটা নতুন নতুন মিশন যাত্রা এতদিন আমরা দেখেছি যে ভিন্ন একটা প্রেক্ষাপট সেটা হচ্ছে শেখ হাসিনার নেতৃত্ব তার রাজত্ব তার দুঃশাসন সবই বাংলাদেশ দেখলো খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ চলেছে কিন্তু আজকে থেকে বলা যায় একটা নতুন আনুষ্ঠানিকভাবে নেতৃত্বে প্রবেশ করল বাংলাদেশ আর সেই নেতৃত্বের আছেন তারেক রহমান যিনি ঢাকায় আসলেন এসে একটা ভিন্ন ধরনের আমরা দৃশ্য দেখলাম যে তিনি জুতা খুলে মাটি স্পর্শ করলেন আহ বিমানবন্দরের বাইরে লাউঞ্জের বাইরে নিচে দেশে তিনি মাটি স্পর্শ করলেন অর্থাৎ সতেরো বছর তিন মাস পর তিনি দেশের মাটি স্পর্শ করলেন সেটি আমরা কিন্তু দেখলাম দর্শক এই হচ্ছে সবই বার্তা এটা এটা নিঃসন্দেহে একটা বার্তা যে দেশের মাটি তিনি স্পর্শ করলেন দর্শক এই যে বাংলাদেশের এখনো প্রধান দল বিএনপির তার চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি বেঁচে আছেন কিন্তু তিনি মারাত্মক অসুস্থ অবস্থায় তিনি হাসপাতালে আছেন বলা যায় কার্যত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান হলেও তিনি কিন্তু আসলে এখন দলকে নেতৃত্ব দেবেন দেশকে নেতৃত্ব দেবেন দেশের মানুষকে নেতৃত্ব দেবেন এই ব্যাপারে আর কোনো সন্দেহ নেই আজকে বিমান বিমানবন্দরে আসা সিলেটে আসা তারপরে ঢাকায় আসার পর থেকে তার যে যাত্রা তার নিরাপত্তা শৃঙ্খলা তাকে ঘিরে দলের নেতাকর্মীদের যে উচ্ছ্বাস সব কিছু কিন্তু বলে দিচ্ছে যে বাংলাদেশের একটি নতুন রাজনৈতিক ধারা শুরু হলো যেই ধারাটার নেতৃত্ব দেবেন তারেক রহমান তিনি অনেকগুলো কারণে আমি এর আগে অনেকবার বলেছি যে আহ তারেক রহমানের নেতৃত্বে যে বিএনপি বলা যায় যে সর্ববৃহৎ একমাত্র গণতান্ত্রিক রাজনৈতিক দল অনেকেই গণতন্ত্রের চর্চা করছে কিন্তু তারা আসলে গণতান্ত্রিক দল না তারা নানা আদর্শের বিশ্বাস করে কিন্তু গণতন্ত্রে তারা মানে ঠাই নিয়েছে মাথা গুজেছে আশ্রয় নিয়েছে কিন্তু তারা আসলে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা না তারা অন্য শাসন ব্যবস্থা প্রবর্তন করতে চায় প্রতিষ্ঠা করতে চায় তার বিপরীতে আওয়ামী লীগ গণতান্ত্রিক দল হলেও যেহেতু একটি ফ্যাসিবাদে রূপ নিয়েছে সুতরাং এখন এই অধ্যায়টা শেষ এখন গণতান্ত্রিক দল হিসেবে রাজনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে আজকে তিনি এসছেন আসার পর দেখলাম যে তার শাশুড়ি তাকে বরণ করলেন যেখানে তার মা থাকতে পারতেন কিন্তু মা অসুস্থ অবস্থায় এবার কেয়ার হসপিটালে তারপরে প্রধান উপদেষ্টা ডক্টর প্রথমেই তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর জড়িয়ে ধরলেন তারপরে মির্জা নেতা আছেন তারপরে বাসে করে নেতাদেরকে নিয়ে তিনি একসঙ্গে রওনা হচ্ছেন এখনো পর্যন্ত যেই টেলিভিশনে দেখা যাচ্ছে যাচ্ছেন এই যাত্রাটা সুন্দর একটা যাত্রা নিরাপত্তা বেষ্টনির মধ্যে কিন্তু সবচেয়ে বড় কথা হলো শেষ পর্যন্ত ওনার নেতৃত্ব ওনার বক্তব্য ওনার ভাষণ ওনার দিক নির্দেশনা এখন খুবই গুরুত্বপূর্ণ তিনি পারেন একমাত্র জাতীয়তাবাদী গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ করতে কারণ অন্য কোনো করে লাভ নেই কারণ তিনি তো আর রাজনৈতিক কোনো দলের নেতা নন তিনি সাময়িক কালে সংকট কালে তিনি এসছেন তিনি সফল হোক ব্যর্থ হন এটা আমাদের কপাল হয়তো এটা রাজনীতিরই ভুল যে কেন এত বিলম্বে নির্বাচনটা হচ্ছে এই পরিস্থিতি যে পরিস্থিতিতে উপনীত হয়েছে যেই গ্রাস করছে বাংলাদেশকে তার আগেই উত্তরণ ঘটতে পারতো যাক সেই ভুলের থেকে হয়তো একটা শিক্ষা সেই শিক্ষা নিয়ে তারেক রহমান এখন নেতৃত্ব দেবেন এবং তিনি কতখানি সংঘটিত করতে পারেন গণতান্ত্রিক আহ রাজনৈতিক শক্তিকে সেটাই আসলে বিষয় উৎসব আহ বিএনপির কিন্তু জাতির প্রত্যাশা কিন্তু একটা দায়িত্বশীল নেতৃত্বের জায়গা থেকে সবাইকে ঐক্যবদ্ধ করা এবং নিরাপত্তা নিশ্চিত করা শান্তি প্রতিষ্ঠা করা এটি হচ্ছে মানুষের আসলে চাওয়া রওনা হয়েছেন কারণ জাইমা রহমান তার দাদিকে দীর্ঘদিন দেখেনি সেই এক নজর দেখার যে আকুতি সেই আকুতিটা আসলে তারা দ্রুত বিমানবন্দর ছেড়েছেন জোবায়দা রহমান তার মেয়েকে নিয়ে এবং আমরা এখন দেখতে পাচ্ছি তারেক রহমান বিমানবন্দর ভিআইপি লাউন্স থেকে বের হয়ে আসছেন এবং তিনি কিছুক্ষণের মধ্যেই হয়তো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যাবেন নেতাকর্মীদের তার পিছনে আমরা তার নেতাকর্মীদের দেখতে পাচ্ছি তিনি বেরিয়ে আসছেন এবং কড়া নিরাপত্তার মধ্য দিয়ে আসলে তারক রহমান বেরিয়ে আসছেন এবং তিনি নেতা সর্বস্তরের নেতাকর্মী অর্থাৎ একজন নেতার যে মূল যে প্রাণ থাকে যে রাজনীতিবিদের যে মূল যে জায়গা থাকে সেই জায়গা থাকে হচ্ছে তার দলীয় নেতাকর্মী তার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী সেই নেতাকর্মীদের তিনি এত বছর দেখেননি তিনি এত বছর তাদের সঙ্গে শুধু ভার্চুয়ালি যুক্ত হয়েছেন ভার্চুয়ালি যোগাযোগ করেছেন ভার্চুয়ালি বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন দল গঠনে দল গোছানোর ক্ষেত্রে দলকে শক্তিশালী করার ক্ষেত্রে কাজ করেছেন এখন তিনি সশরীরে সেই নেতাকর্মীদের মাঝে যাবেন তাকে সংবর্ধনা দিবেন আমরা দেখতে পাচ্ছি যে তিনি চেষ্টা করছেন বাংলাদেশের মাটিতে পা রাখার এবং মাটি ছুঁয়ে দেখার কারণ দীর্ঘ সতেরো বছর বিদেশে প্রবাস জীবন শেষে নির্বাসন জীবন শেষে একটিবারের জন্য বাংলাদেশের মাটিটা ছুঁয়ে দেখার তার যে আকুতি সেটি আমরা দেখতে পাচ্ছি তিনি আসলে তার জুতো খুলে খালি পায়ে বাংলাদেশের মাটিতে পা রাখছেন এবং বিমানবন্দর থেকে বেরিয়েই তিনি যে কাজটি করলেন সেটি হচ্ছে মাটিতে একটু পা ছোঁয়ানোর ব্যবস্থা করলেন মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে ভালো সুস্থ থাকুন আমাদের সাথে থাকুন এতক্ষণ সাথে সবাইকে অসংখ্য ধন্যবাদ পরবর্তী আপডেট পেতে অবশ্যই করে থাকবেন ধন্যবাদ সবাইকে আল্লাহ